বাচ্চা বিক্রির পর অবশিষ্ট বাচ্চাদের জন্য বুডার প্রস্তুত করতেছি। আসসালামু আলাইকুম। আমাদের টার্কির বাচ্চাগুলো বিক্রির পর অবশিষ্ট যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর জন্য আমরা বুডার প্রস্তুত করতেছি। বিক্রির পরে আমাদের মাত্র ৫৬টি বাচ্চা অবশিষ্ট আছে। এই বাচ্চাদের জন্য আমরা বুডার তৈরি করবো ইনশাআল্লাহ। এই জন্য প্রথমে আমরা কার্টুন দিয়ে বুডারটি প্রস্তুত করার পরে আমরা একে একে সবগুলো বাচ্চাকে এর ভিতরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। হাত দিয়ে একে একে ধরে সবগুলো বাচ্চাকে বুডারের ভিতরে ছেড়ে দিচ্ছি। বুডারের ভিতরে আমরা তাপ দেওয়ার জন্য একটা তাপবাতি রেখেছি যেন বাচ্চাদের শরীরের আর্দ্রতা ঠিক থাকে। বাচ্চাদের ছেড়ে দেওয়ার পরে বাচ্চাদের অঙ্গভঙ্গি দেখে খুব ভালো লাগতেছে। বাচ্চাগুলো দেখতে খুব আকর্ষণীয় হয়েছে। গত সপ্তাহের বাচ্চার থেকে এই সপ্তাহের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চা বের হয়েছে। দেখতে দেখতে আমরা এক পাশে খেয়াল করলাম একটা টার্কি মুরগির বাচ্চা উঠে দাঁড়াতে পারতেছে না, মনে হচ্ছে সে প্রতিবন্ধী, তার পায়ে সমস্যা। আমরা যতবার তাকে দাঁড়িয়ে রাখার চেষ্টা করলাম সে ততবারই বসে যাচ্ছে। অন্য পাশে দেখলাম দু একটা বাচ্চা ঝিমোচ্ছে। আমরা এখন তাদেরকে লাইসোভিট পানি দেবো। লাইসোভিট দেওয়ার ফলে তাদের যদি ঠান্ডা লেগে থাকে সে ঠান্ডা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা টাইগার, দেশি, লেয়ার, টার্কি, ব্রাহ্মা মুরগির বাচ্চা এবং ডিম ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।